আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি ডিফেন্স সম্পর্কিত ভিডিও বানিয়ে থাকি। ডিফেন্স সম্পর্কিত যারা ডিফেন্সে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করে তাদেরকে মানে কিছু কথাবার্তা বা কিছু একটা পরামর্শ দিয়ে তাদেরকে হেল্প করার চেষ্টা করি যতদূর সম্ভব। তো আমি এমনিতেই আসলে মানে এলোমেলো বা আজে বাজে ভিডিও বানানোর চেষ্টা করি না, কখনো ট্রাই করি না, তো আমার থেকে ভালোই লাগে না। তো আজকে এমন একটা টিকটকে মানে ঘুরতে ঘুরতে এমন একটা ভিডিও আমার মানে চোখের সামনে পড়ে গেছে যে আসলে যারা ডিফেন্সে ভর্তি হবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে ডিফেন্সে যারা জব করতেছে আমার কথাগুলো শুনে হয়তো তাদেরও কাজে লাগতে পারে। তো আগে আমি আপনাদেরকে পোস্টটা দেখাই যে ভাইয়ের আসলে ভাইয়ের চাকরিটা চলে গেছে, এই ভাইয়ের চাকরিটা চলে গেছে। চাকরি যাওয়ার কারণে কী কারণে চাকরিটা চলে গেছে তাও বলবো। তারপরে এর থেকে আমাদেরকে বাঁচার উপায় কী, এই সম্পর্কে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। ওকে, তো চলেন আমরা আগে ভাইয়ের পোস্টটা দেখি যে কেন চাকরিটা চলে গেছে। তো গাইস, ভাই এখানে পোস্ট করছে যে শখের চাকরিটা এভাবে চলে গেল। আসলে চাকরি চলে গেলেও টিকটকে আসা বা ইউটিউবে ফেসবুকে এসেও বলা যায় না, মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে, চার্জশিট খেয়ে চাকরি চলে গেছে, অস্ত্র হারানোর ভয়ে বা ডিউটি পোস্টে ঘুমাই গেছে, এরকম অনেকে বাজে মন্তব্য করে থাকে। বাট এখানেও শেয়ার করা যায় না, কেউ বোঝে না। ডিফেন্সে যারা জব করে তাদের কষ্টটা কেউ বোঝে না আসলে। তা আমরা যদি কমেন্টে একটা ঢুকে দেখি তাহলে আমরা প্রথমে হয়তো এই যে আমি যা বলছি, ডিউটি পোস্টে ঘুমানোর কারণে অস্ত্র মিসিং হয়েছে, তার জন্য চাকরিটা চলে গেছে। মানে মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে, চিন্তা ভাবনা মানুষের, সে মানুষ বোঝার চেষ্টা করে না ডিফেন্সে কেন চাকরিটা চলে যায়। তারপরে কী কারণে চাকরি চলে গেছে ভাই, একটা মেয়ের সাথে বিয়ের কথা ছিল, বয়স হয়েছিল না, মেয়ে মিথ্যা কাবিন করে চাকরি খেয়ে ফেলছে। বুঝতে পারছেন কেন চাকরি চলে গেছে? একটা মেয়ের সাথে সে বিয়ে করছে, একটা মেয়েকে সে বিয়ে করছে, বিয়ে করার পরে মেয়েটার হয়তো বয়স কম ছিল, তারপর কি করছে, মিথ্যায় কাবিন দিয়ে টাকা খেয়ে চাকরিটা, তারপর টাকা তো খাইছে অবশ্যই, একজন মেয়েকে যখন ডিভোর্স দিয়ে দেয় তখন তো টাকা যায়। এরপরে সে কী করছে, ভাইয়ের চাকরিটাও খেয়ে দিছে। তো আর আমি এখানে আর কিছু দেখাবো না, জাস্ট আমরা আর আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। এখন যখন একটা ছেলে চাকরি পায়, হ্যাঁ একটা ছেলে চাকরি পায়, চাকরি পাওয়ার পর যখন সে ফেসবুকে পোস্ট করে তখন হাজার হাজার মেয়ের অভাব পড়ে না ভাই, কমেন্ট করার মেসেঞ্জার পুরো ব্লক হয়ে যায়, এত পরিমাণ মেয়ে মেসেজ দেয়, ফুল ভরে যায়, কি বলবো। সেম মানে আমার বেলায় যেমন হয় আপনার বেলায় তেমন হয়। দেখবেন যে আপনার যদি চাকরি হয় বুঝতে পারবেন। এখন আপনাকে কেউ, আপনার এখন কেউ খুঁজে নেবে না, আপনার এখন চাকরি নেই কিছু নেই, আপনার বেকার, আপনার কেউ খুঁজে নেবে না। আপনার একটা চাকরি হোক, আর আপনি যদি একটু ফেসবুকে একটু পোস্ট করেন যে আমার চাকরিটা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, পুলিশে একটা চাকরি হয়েছে, বাস দেখবেন আর কি খেলা। মেয়েদের আর অভাব নাই, কই থেকে যে আসে এরা আমি বুঝি না।
এরপর আইসে কী করবে, আপনার সাথে কথা বলবে, রিলেশন করবে, আপনার সাথে প্রেম করবে। একসময় আপনারা কী করবেন, দেখা করবেন। হয়তো দেখা গেছে আপনি এত প্রেম, মানে এমনও হয় যে ট্রেনিং সেন্টার থেকে চলে আসে প্রেমের টানে, চাকরি করতে পারে না, পরে দেখা যায় যে কি ভিক্ষে করে খায়, ঠিক আছে। তো এই মেয়েগুলো পরে কী করে, আপনার চাকরি হয় সরকারি চাকরি, টাকা পয়সা অনেক, ওরা তো জানে না ডিফেন্সে কেমন মজা ভাই, কী আরাম, কত টাকা বেতন দেয়, ওরা জানে না। ও শুনছে যে সরকারি চাকরি, ছেলে ডিফেন্সে জব করে, পাস পাইছি হয়ে গেছে, বাবার বড় লোকের মেয়ে, আপনাকে বিয়ে করলো। বিয়ে করার পর যখন আপনার দেখতেছে যে স্যালারি কম, বেতন নাই, বেতন মাত্র 14,000 15,000 টাকা, তা দিয়ে আপনারই চলে না, আপনার বউ কীভাবে চালাবেন? আপনার ওয়াইফ তো হয়েছে যে কি বড় লোকের মেয়ে, ওনারই চলবে না, আপনার এই 14-15 হাজার টাকা দিয়ে আপনি কী করবেন? আপনার ওয়াইফকে চালাবেন, আপনার মহারানীকে চালাবেন, নাকি আপনি চলবেন? চলে না। পরে কী করে, ডিভোর্স, অশান্তি ভাই। আসলে ডিফেন্সে কারা জব করে ভাই? ডিফেন্সে জব করে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলের মেয়েরাই ডিফেন্সে জব করে। ভালো মানের একটা ভালো ফ্যামিলির কোয়ালিফাইড যাদের ফ্যামিলি, তারা কিন্তু ডিফেন্সে জব করে না। আর ডিফেন্সে জব করলেও তারা যদি ডিফেন্সে জব করে দুই একজন হয়তো পাওয়া যাবে, তারা বাসায় বেতন দেয় না, হয়তো বাবার টাকা দিয়েও চলে। যেমন আমি মাঝে মধ্যে বাসা থেকে টাকা নিয়ে আসি। তো পরবর্তীতে কী হয়, ডিভোর্স দিয়ে দেই, ফ্যামিলি থেকে মানে নেয় না, চাকরি খেয়ে দেই। তো আমি বলবো যারা ডিফেন্সে জব করবে এবং মাঠে আসবে, যারা চাকরি করবে, যারা চাকরি করতেছেন, আসলে যদি রিলেশন করতেই হয় এমন একজনের সাথে রিলেশন করেন যে আপনাকে ছেড়ে যাবে না, কখনো ছেড়ে যাবে না। আপনার যেমনই পরিস্থিতি হোক আপনাকে কখনো ছেড়ে যাবে না, এমন একজনের সাথে রিলেশন করেন। এ ফেসবুক, ইউটিউব, টিকটকের আসলে রিলেশন করে রিলেশনগুলো থাকে না, প্রেমগুলো থাকে না, দুদিন পর এর মধ্যে চলে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে।